Hey everyone, this morning hope you guys are doing well. আপনি কি F1 visa নিয়ে যুক্তরাষ্ট্রে পড়তে যাওয়ার স্বপ্ন দেখছেন? কিন্তু ট্রাম্পের নতুন নীতি আর ছাত্রদের ডিপোর্টেশনের খবর শুনে আবার ভয়ও পাচ্ছেন। এখন কি আবেদন করার সঠিক সময়? এই ভিডিওটিতে আমি আপনাকে সব কিছু বলবো, F1 visa, ট্রাম্পের নীতি আর বাংলাদেশের ছাত্রদের জন্য সেরা টিপস। পুরো ভিডিও দেখুন আর কমেন্টে বলুন আপনার পরিকল্পনা কী। 2025 সালে ট্রাম্প ক্ষমতায় আসার পরে আর নতুন নীতি এবং আন্তর্জাতিক ছাত্রদের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। এপ্রিলের 2025 সালে অ্যারাউন্ড 47 জনের বেশি ছাত্রের ভিসা বাতিল হয়েছে। এর কারণ কি? কেউ কেউ প্রো প্যালেস্তাইন প্রতিবাদে অংশ নিয়েছিলেন, আবার কারো কারো ছোট আইনি সমস্যা ছিল, যেমন স্পিডিং টিকিট। এরপর আইনি লড়াইয়ের কারণে অনেকের ভিসা বাতিল আবার ফিরিয়ে দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এখনও অনিশ্চয়তা আছে। ট্রাম্প সরকার নতুন ভ্রমণ নিষেধাজ্ঞা বা আরও কঠিন নিয়ম আনতে পারে। তাহলে বাংলাদেশি ছাত্রদের জন্য এখন কি করা উচিত? অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন যে এখন যুক্তরাষ্ট্রে পড়তে আবেদন করাটা কি নিরাপদ? আসুন ঝুঁকি আর সুবিধাটা দেখে নেই। প্রথমত ঝুঁকি বলতে গেলে ট্রাম্প সরকার এখন Social Media Screening বাড়াচ্ছে। বাংলাদেশের মতো মুসলিম দেশের ছাত্রদের জন্য এটা বড় একটা সমস্যা হতে পারে। ভ্রমণ নিষেধাজ্ঞার আশঙ্কাও আছে, যেমনটা ট্রাম্পের প্রথম মেয়াদে দেখেছি।
আর অনেক বিশ্ববিদ্যালয় ছাত্রদেরকে আগেই ফিরে আসতে বলেছিল এবং এখনও আমাদেরকে বলে যে আমরা যদি বাহিরে ট্রাভেল করি তাহলে আমাদের সাথে যেন সব কিছু ডকুমেন্ট থাকে এবং খুব বেশি পরিস্থিতি খারাপ না হলে না যাওয়ার জন্যই তারা সাজেস্ট করে। তবে এটা আসলে ইঙ্গিত করে যে এখানে এখনও পর্যন্ত পরিস্থিতিটা একটু ঝুঁকিপূর্ণ আছে। তাহলে কি আপনি ভিসার জন্য আবেদন করবেন নাকি করবেন না, এটা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। আমার কাছে জানতে চাইলে আমি অবশ্যই অ্যান্সার বলবো যে হ্যাঁ, আপনি অবশ্যই যুক্তরাষ্ট্রে পড়াশোনা করার জন্য আবেদন করবেন। এর কারণ হলো, দেখেন, যতগুলোই আইন করা হয়েছিল এগুলো মূলত ছিল অবৈধর জন্য। আপনি যখন ইউনিভার্সিটিতে আবেদন করতেছেন আপনি অবশ্যই রুলস জানেন, আপনি বাহিরে কাজ করতে পারবেন না। আপনাকে যতগুলো প্রসেসের মধ্যে দেওয়া হয়েছে সবগুলোতে আপনাকে বলে দিয়েছে যে আপনি যে কোনো আইন লঙ্ঘন করতে পারবেন না। এখন আপনি এখানে আসার পরে আপনি মনে করতেছেন যে আপনি আইন লঙ্ঘন করবেন, আপনার যা খুশি তা করবেন, বিষয়টা এরকম না। তো যতগুলো আইন কঠোর করা হয়েছিল তা মূলত হচ্ছে যারা অবৈধভাবে এবং অবৈধ কাজ করতেছে তাদের এগেনস্টে। তো এখন আপনারা অনেকে বলবেন যে ফিলিস্তিনদের সাপোর্ট করাটা আসলে হচ্ছে কি, আপনি একটা দেশের নাগরিক হয়ে আপনি সাপোর্ট করতেছেন সেটা ঠিক আছে, আমি যখন আমার কান্ট্রিতে আসি আমি তখন সাপোর্ট করতেছি সেটা ঠিক আছে, কিন্তু আমি এখানে এসে এবং এখানে কোনো কিছু তাদের সরকারের এগেনস্টে বলতেছি, তো এটা আসলে মূলত কারা এটার জন্য ভ্যালিড, এটা ওই দেশের নাগরিকরাই হচ্ছে ভ্যালিড। আমরা এখানে জাস্ট পড়াশোনা করতে আসছি, আমাদের পারপাস হচ্ছে পড়াশোনা করা। আমরা পড়াশোনা করে আমরা আমাদের দেশে ব্যাক করে যাব। যদি আমি এখান থেকে অফার লেটার পাই সেটা হচ্ছে আলাদা বিষয়। তো আমি যে পারপাসে আসছি, তাদের কথা হচ্ছে তুমি যে পারপাসে আসছো তুমি সেই পারপাসের কাজ করো, অন্য বিষয় নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, কারণ তুমি এই দেশের নাগরিক না।
আবার অনেকেই জানতে চান যে আপু, এই পরিস্থিতিতে আমি যদি অ্যাপ্লাই করি আমি কি ভিসা পাবো কিনা। আমি এর আগেও আপনাদেরকে এক্সপ্লেন করেছি ভিসা পাওয়া এবং হচ্ছে ভিসা না পাওয়ার পিছনে আপনার ইন্টারভিউয়ের প্রস্তুতি এবং হচ্ছে আপনার প্রোফাইল সব কিছু ডিপেন্ড করে। যদি আমার কাছে সাজেশন হিসেবে জানতে চান, আমি বলবো যে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার সময় সম্পূর্ণ প্রসেসটাতে আপনি ইনভলভ থাকবেন, এজেন্সির কোনো ধরনের হেল্প নেওয়ার প্রয়োজন নাই। তারপরেও আপনারা যদি এজেন্সির হেল্প নেন, সেক্ষেত্রে আপনি সবগুলো প্রসেসের সাথে নিজেকে ইনভলভ রাখবেন, কোথায় কি হচ্ছে, কখন কি ডকুমেন্ট সাবমিট করা হচ্ছে, যেন আপনি ইন্টারভিউয়ের সময় প্রপারলি অ্যান্সার দিতে পারেন। এছাড়াও আরেকটা সাজেশন হিসেবে আমি আপনাকে বলবো যে আপনি যদি বাহিরে পড়াশোনার জন্য প্ল্যান করে থাকেন, তাহলে আপনি শুধুমাত্র ইউএসএকে কনসিডারেশনে রাখবেন না, এর সাথে আপনি কানাডা বা হচ্ছে ইউকে বা অন্যান্য দেশগুলোকে আপনি কনসিডারেশনে রাখবেন অ্যাজ আ সেকেন্ড প্ল্যান হিসেবে, যেন আপনার এই প্ল্যানটা সাকসেস না হলে আপনি অন্য আরেকটা কান্ট্রিতে আপনি গিয়ে পড়াশোনা সম্পন্ন করতে পারেন। আর যদি আপনি ইউএসএর জন্য আবেদন করেন, তাহলে আপনি মাথায় রাখবেন আপনার ভিসা ইন্টারভিউয়ের জন্য আপনাকে যত যা করা দরকার আপনি সব কিছুই করবেন। আপনার বিভিন্ন ধরনের চ্যানেলের ভিডিও, মক প্র্যাকটিস, যা যা করার আপনি সব কিছুই করবেন, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। তবে ট্রাম্পের টাইমটাতে একটু ঝুঁকিপূর্ণ মনে হলেও কিন্তু এমন না যে ভিসা পাচ্ছে না। হোপফুলি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে এবং আপনারা অনেকগুলো অ্যান্সারের উত্তর পেয়ে গিয়েছেন। আর আপনাদের যদি কোনো ধরনের কোয়েরিজ থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং প্রয়োজন বোধে আপনারা ইমেল করতে পারেন। আমি আমার ইমেল চ্যানেলের সাথে শেয়ার করে রেখেছি, আপনারা দেখে নেবেন। একটা ভাইয়া আমার কাছে আমার ইউনিভার্সিটির ভিডিও দেখতে চেয়েছেন, ইনশাল্লাহ আমি আমার ইউনিভার্সিটির ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।